আজ সন্ধে ৮টায় প্রখ্যাত শিল্পী বিজন সেন মহাশয়ের বিখ্যাত চিত্র এবং আজকের বিশেষ আকর্ষণ শেষ সূর্যাস্ত প্রদর্শিত হবে। আসুন পরিচয় করিয়ে দিই, ইনি আলো ঘোষ গ্যালারির অধিকর্তা, ইনি শিল্পী বিজন সেন, ইনি দুর্জয় রায় গোয়েন্দা হলেও শিল্পে ভীষণ আগ্রহ, সঙ্গে কাজল ওনার সহকারী।
বিজনবাবু, নিন ফিতে কেটে শুভ উদ্বোধন করুন।
ধন্যবাদ।
এ কি, প্রদর্শনী থেকে শেষ সূর্যাস্ত উধাও?
উধাও? অন্য কোথাও রাখা নেই তো?
না না, এটা এখানেই রাখা ছিল।
সবাই শান্ত হন, কেউ এই ঘর ছেড়ে বেরোবেন না যতক্ষণ না আমরা বুঝতে পারছি কি হয়েছে।
মিস্টার ঘোষ, এই ছবিটা আপনি শেষ কখন দেখেছিলেন? এই ১ ঘন্টা আগে, যখন আমরা সবাই দরজা বন্ধ করে বাইরে বেরিয়ে আসি। আমি তাদের সঙ্গে কথা বলতে চাই যারা এই প্রদর্শনী উদ্বোধনের আগে ভেতরে ছিল।
শুধু অল্প কয়েকজন। আমি, বিজনদা, আমাদের নিরাপত্তারক্ষী সুরজ আর আমাদের পরিচারিকা ললিতা।
মিস্টার ঘোষ, আপনি ওদের ডেকে দিন, আমি ওদের কিছু জিজ্ঞাসা করব। কাজল, তুই ভালো করে শুনবি সব কথা।
হ্যাঁ দাদা।
ললিতা, তুমি আর সুরজ এখানে এসো।
স্যার ডেকেছিলেন?
হ্যাঁ, সুরজ কোথায়?
হ্যাঁ স্যার, আমি এখানে।
ললিতা।
স্যার ডেকেছেন?
এদিকে এসো। ললিতা, সবাই যখন দরজা বন্ধ করে বেরিয়ে এলো, তুমিও সাথে ছিলে?
না স্যার, ঘোষ স্যার আমাকে চা আনতে বললেন, আমি চা এনে দেখি সবাই বাইরে।
তুমি তো তার আগে ঘর পরিষ্কার করেছিলে, তখন কি ছবিটা দেওয়ালে দেখেছিলে?
হ্যাঁ স্যার, ওটা দেওয়ালে ছিল।
ঠিক আছে, তুমি যাও আর সুরজকে পাঠাও। কিরে, কিছু বুঝতে পারলি?
হ্যাঁ, ললিতা চা আনতে যাওয়ার সময় বাইরে ছিল, আর ও যখন ফিরে এসেছে তখন ও ভেতরে ঢোকেনি। তার মানে ওকে সন্দেহ করা যায় না, তাই না?
ঠিক। স্যার। সুরজ, তুমি তো নিরাপত্তার দায়িত্বে আছো, তাই না? তাহলে আজকে এরকম একটা ঘটনা ঘটলো কি করে?
স্যার, ললিতা চা আনতে গেল, ঘোষ স্যার আমাকে বললেন বাইরেটা দেখতে, এখনই দরজা বন্ধ করবেন ওনারা। আমি বাইরে এলাম, তো তার 10 মিনিট পরে ওনারা বেরিয়ে এলেন।
ঠিক আছে, তুমি গিয়ে সিসিটিভি ফুটেজ চেক করো, যদি কিছু অস্বাভাবিক দেখো আমাকে জানাও। ঠিক আছে স্যার।
দাদা, ও যদি সিসিটিভি ফুটেজ ডিলিট করে দেয়?
দেখ না কি হয়।
বিজনবাবু, বুঝতে পারছি এটা আপনার মাস্টারপিস। কেউ কি আছে যে আপনাকে বদনাম করার জন্য এরকম করতে পারে?
শিল্প তো প্রায়ই ঈর্ষার উদ্রেক করে দুর্জয়বাবু। তবে শেষ সূর্যাস্ত এটা আমার কাছে একটা অনেক ব্যক্তিগত। এটা আমার প্রয়াত স্ত্রীর প্রতি শ্রদ্ধা। আমি ওর প্রিয় রং দিয়ে এটা এঁকেছি।
আচ্ছা, এখানে আপনারা ছাড়া আর কেউ ছিল?
দুজন ছেলে ছিল, ওরা সাজানো গোছানোর কাজ করে অনেক আগেই চলে যায়।
তেমন কাউকে সন্দেহ?
কাকে সন্দেহ করব বলুন? শিল্পের জগতে এই ধরনের মাস্টারপিস চুরি যাওয়াটা খুবই সাধারণ।
স্যার, সিসিটিভি ফুটেজ নেই। শেষ রেকর্ডিংয়ে দেখা যাচ্ছে ঘোষ স্যার আর বিজন স্যার দরজা দিয়ে বেরিয়ে দরজা বন্ধ করে দিলেন, আর বাইরের ক্যামেরায় ললিতা চা নিয়ে আসছে। হ্যাঁ, কি হয়েছে? ঘোষবাবু, সিসিটিভির পাসওয়ার্ড আপনি আর সুরজ ছাড়া অন্য কেউ জানে?
না, মানে হ্যাঁ, আমি আর সুরজই জানি।
শেষ সূর্যাস্ত চুরি যায়নি, বরং এটি গ্যালারিতেই লুকোনো আছে। কিন্তু কেন এই ছবিটা আজই সরানো হলো? আর কে বা কারাই বা করলো, কেন করলো? অপরাধীরা আমাদের মধ্যেই আছে।
আমাদের মধ্যে?
আমাদের মধ্যে?
মিস্টার ঘোষ, আপনার গ্যালারির জনপ্রিয়তা এখন অনেকটাই কমে গেছে, তাই না?
আপনি কি বলতে চাইছেন?
চলুন, পুরো ব্যাপারটা আমরা এখন একটু পর্যালোচনা করি। ললিতাকে আপনি বাইরে পাঠালেন চা আনতে। সুরজকেও আপনি কিছুক্ষণ পরে বললেন বাইরে গিয়ে তদারকি করতে, আপনারা দরজা বন্ধ করবেন। সুরজের কথা মতো প্রায় 10 মিনিট পরে আপনারা বেরোলেন।
হ্যাঁ, সব কিছু ঠিকঠাক আছে কি না ফাইনালি একটু চেক করে আমরা বেরিয়ে এলাম। তাতে কি প্রমাণ হলো?
তাতে এটাই প্রমাণ হয় মিস্টার ঘোষ, এই পুরো পরিকল্পনাটা আপনার মস্তিষ্ক প্রসূত। আপনি চেয়েছিলেন এই চুরির সংবাদটা বাইরে প্রচার হোক এবং লোকের মনে একটা কৌতূহল তৈরি হোক, এবং পরবর্তীকালে সেই ছবিটা উদ্ধার হয়েছে বলে আবার আপনি এই ফ্রেমে লাগিয়ে দিতেন, আর লোকে ওই ছবির আকর্ষণে আবার আপনার এই আর্ট গ্যালারিতে ভিড় করত।
ঘোষ, এই ছবি আমার হৃদয়। সামান্য প্রচারের জন্য তুমি এটা করতে পারলে?
কিন্তু বিজনবাবু, এই চক্রান্তে তো আপনিও ছিলেন।
আমি কেন নিজের পেন্টিং চুরি করতে যাব?
ঠিক আছে, আমি বলছি, আপনারা শুনুন। ভুল বললে আপনারা অবশ্যই আমাকে বাধা দেবেন। ঘোষবাবু সিসিটিভি বন্ধ করে আপনাকে ইশারা করে। ওই ফ্রেমটাতে কাঁচা রং করা ছিল, আপনি সেটাকে নামিয়ে এই দেওয়ালের উপরে রাখেন। তারপর ঘোষবাবু এলে সেটাকে নিয়ে লুকিয়ে রাখার জন্য অন্য ঘরে নিয়ে যান। বিজনবাবু, আপনার হাতটা একটু সামনে আনুন। ওই ফ্রেমের রং, দেওয়ালের দাগ আর আপনার হাতের দাগ, ওটা কিন্তু একই রং।
আমরা অত্যন্ত দুঃখিত দুর্জয়বাবু, তবে আপনাকে আমরা কথা দিচ্ছি।
আমরা সততা আর কঠোর পরিশ্রমের মাধ্যমে আবার জনসমাজে ফিরে আসব।